বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে যে Adenium গাছটা রয়েছে, এটাকে আমি একটা নতুন ডিজাইনে বসাবো এবং অনেক শিকড় কেটে বাদ দিতে হবে। এই গাছটা যখন বসানো ছিল সেটা একটু অন্য রূপে ছিল, এটাকে আমি আরেকটা রূপ দেবো। এটাকে আমি একটা ঘোড়ার আকৃতি দেওয়ার চেষ্টা করব। এটা একটা লেজ পাচ্ছি আমি, এখানে লেজ পেয়ে যাচ্ছি, আর এখানে একটা পা পেয়ে যাচ্ছি, এখানে একটা পা পাচ্ছি, আর এদিকটাই দুটো পা আমি বের করে নেবো। হ্যাঁ, তাহলে এটা লেজ পাচ্ছি, এটাকে এইভাবে সেটিং করব। সুতরাং আশা করছি যে এটা একটা অ্যাকচুয়ালি তো ঘোড়ার রূপ দেওয়া যায় না, কিন্তু চেষ্টা করব যাতে এটা ঘোড়ার রূপ দেওয়া যায়। তো এবার কী করে ঘোড়া বলতে পারো বা একটু উট টাইপেরও বলতে পারো, যাই হোক একটা ডিজাইন, মানে চার পায়ে একটা জন্তু আমি করার চেষ্টা করব। লেজটা যেহেতু পেয়ে গেছি, আর এদিকে দুটো পা পাচ্ছি, এদিকে দুটো পা, হ্যাঁ, আর এটাকে বাদ দিলাম, এ পাশ থেকে দুটো পা বের করে নেবো। হ্যাঁ, সুতরাং গাছটা মানে অনেকটা চতুষ্পদ প্রাণীর মতন হবে আর কি। তারপরে সিং টিং সেটা পরবর্তী আপডেট আমি সেটা করব। এখন যেটাকে রূপটা দিতে হবে এরকম সেটাকে করি। দেখো আমি যার জন্য এই পাটা কেটে দেবো, এই লেজ, এই যে শিকড়টা এটা কেটে দেবো পুরোপুরি। এটাকে না কাটলে ওর ডিজাইনটা আসবে না, যার জন্য এটাকে কেটে দিচ্ছি। এটাকে কেটে দিলাম, বেশ বেশ, এটা কাটলাম। এবার এটাকে এতটা রাখবো না, এতটা রাখলে হবে না, এখান থেকে কেটে দিচ্ছি আমি। হ্যাঁ দেখো এখান থেকে কাটছি, হ্যাঁ দেখো এখানে কাটলাম, এখানটাতেও কাটলাম যাতে সমান হয় পায়ের মানে গঠনটা। দেখো এদিকে দুটো পা আমার বেরিয়ে গেল। বেশ, এটার কোনো দরকার নেই, এটাকে কেটে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটাকেও কেটে দিলাম। এখানে শিকড় বেরিয়েছে, থাক। বেশ, এইটা লেজ থাকলো, এই লেজটাকে আমি রেখে দিচ্ছি বরাবর। একটু শিকড়গুলো কেটে দেবো, ছোটো ছোটো শিকড়গুলো, ছোটো শিকড়গুলো কাটলে ক্ষতি কিছু নেই। হ্যাঁ, এটাকে রেখে দিলাম, এটাকে এইভাবে কাটলাম এরকমভাবে। হ্যাঁ দেখো, আর এদিকে লেজের পুচ্ছ আর কি, মানে লোম, সেটা রাখলাম। বেশ, এবার এই পিছনের দুটো পাটা আমি কীভাবে করি সেটা দেখি কীভাবে করা যায়। দেখো বন্ধুরা, এবার দেখো একদম পুরো চতুষ্পদ প্রাণীর মতন একে একে একটা রূপ দিলাম। কীরকম দেখো, একটা সামনে পা, এদিকে একটা পা, এদিকে একটা পা, আর এদিকে পিছনে দুটো পা, পিছনে একটা পা, এই একটা পা, আর কি না সামনে এই দেখো লেজটা, এই দেখো লেজটা, লেজটা সুন্দর। ব্যাস, এইভাবে আমি একে একটা চতুষ্পদ প্রাণীর রূপ দেওয়ার চেষ্টা করছি। তো এরপর যেটা করব সেটা হচ্ছে যে মাথাটা কী বানাবো। মাথাটা বানানো যায়। এটাকে যদি ফ্রন্ট করি তাহলে এইটাকে এরকমভাবে একটা চাপে রাখতে হবে, এভাবে চাপ দিয়ে রাখতে হবে, অর্থাৎ দুটো শিং বা ইয়ে বেরোতে পারে। কি করব সেটা ভাবছি, না পরে করবো, এটা পরে রূপ দেবো। এখন মোটামুটি মাথাটা ভাবছি পরে পরে একটা রূপ দেওয়ার চেষ্টা করব, কারণ মাথাটা তো সামনে হবে, মাথাটা সামনে হবে। তাহলে এইটাকে যদি আনা যায় এইভাবে, সেটা চেষ্টা করা যেতে পারে। আর কিংবা এটাকে দেখি কোনটা করা যায়। এইটাকে এটাকে ঠিক আছে, এক কাজ করি, মাঝের এই মাঝেরটা কেটে দিই, মাঝেরটা কেটে দিলাম, মাঝেরটা কেটে দিচ্ছি ফুললি। দেখো মাঝের যে ডালটা রয়েছে সেটা কেটে দিলাম। এবার যেখানে কাটছি আমি সেইগুলো কিন্তু সমস্ত জায়গায় ফ্যাঙ্গাসাইড দেবো, কারণ মানে ক্ষতবিক্ষত গাছ তো প্রচণ্ড রকমভাবে আহত হচ্ছে। এরপর এই দুটোকে একটা এই রূপ দেওয়া যেতে পারে এরকমভাবে চাপ দিয়ে রেখে, হ্যাঁ ও অলরেডি শেপ নিয়ে নেবে এরকমভাবে, জাস্ট এরকম করবো আর কি, এরকম। হ্যাঁ, তো দেখা যাক কী হয়। এই দুটোকে শিং বানাবো, আর এখানে কোনো একটা কিছু বানানো যাবে আর কি। তো এখন এই রূপ এখন তোকে করি, তারপরে যা হবে হবে। আর মনে হচ্ছে যে একটা জন্তুর রূপ আমি দিতে পারবো। এখানে কেটে দিলাম, এটাকেও ঠিক এই জায়গায় কাটছি, এদের এখানটায়, ব্যাস এটা হলো। এইটা এটাকে এখানে দেবো না, হ্যাঁ ঠিক আছে, এটাকে এখানে কেটে দিই, এইটা কাটি, এইটা কাটলে সুবিধা হবে, এইটা কেটে দিই, ব্যাস। তাহলে এইখানটায় আমি একটা এই যে সমান আর কি, একদম সমানে কেটে দিলাম। হ্যাঁ এরকমভাবে। পরবর্তী ক্ষেত্রে জাস্ট একটা টান দিলে এখানটা অলরেডি সেফ হয়ে যাবে এরকমভাবে। হ্যাঁ একটা টান দিয়ে দেবো পরে, এখন গাছটা অন্তত পক্ষে বাঁচুক, বেঁচে থাক, তারপরে যা হবে। এরপর আমি দেখো এবার এগুলো করলাম। এরপর এই যে টব, এই টবে আমি একে প্রতিস্থাপিত করব। জাস্ট এতটা কিন্তু বের করে রাখবো, জাস্ট এই শিকড়গুলো একটুখানি টাচ করে থাকবে মাটিটাকে। এই সয়েলটা দেখিয়ে দিই, এরকম সয়েলটা আমার তৈরি হয়ে গেছে এরকম সয়েল। এই সয়েলের মধ্যে দেখছো যে এগুলো থার্মোকল মেশানো আছে, থার্মোকল আছে, হাড় গুঁড়ো আছে, তোমার অ্যান্টিফ্যাঙ্গাস দেওয়া তো আছেই, হ্যাঁ, আর সেই সঙ্গে মানে ইয়ে তোমার ভার্মি কম্পোস্ট, বালি 50% বালি, 30% মাটি, 50% বালি 30% মাটি দিয়ে এই সয়েলটা কিন্তু তৈরি করেছি। হ্যাঁ, তো এবার আমি এটাই একটু মাটিটা দিয়ে দিই।
দেখো এরকমভাবে রূপ দিচ্ছি, এরকমভাবে বসাচ্ছি ওকে, দেখতে পাচ্ছ? আর লেজটাকে কিন্তু আমি টাচ করাবো না, লেজটাকে বাইরে রাখবো, কারণ লেজটা যদি মাটির মধ্যে নিয়ে নেয় তাহলে ও কিন্তু খুব দ্রুত বেড়ে যাবে। আর দ্রুত বাড়লে কী হবে না, লেজের যে গঠনটা সেটা কিন্তু আসবে না। যার জন্য আমাকে সেভাবেই করতে হবে এটা। আর লেজটাকে আমি মাটিতে ঠেকাচ্ছি না, লেজটা আস্তে আস্তে উপর থেকে ওর ঠিক একটা শিকড় তো, এগুলো অ্যাকচুয়ালি প্রত্যেকটি শিকড়, এবং ও আস্তে আস্তে নিজের রূপ নিতে পারবে। পরে আবার দেখে নেবো সে ঠিক মতন হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটিভাবে সব মাটিতে টাচ করে গেছে। হ্যাঁ, হাত দিয়ে একটু চেপে দিই আর কি, কারণ চেপে না দিলে হবে না তো। এইবার লেজটাকে আমি নিচে দেবো, লেজটাকে এবার নিচে দেবো, ব্যাস। দেখো বন্ধুরা, দেখো কি সুন্দরভাবে কে বসালাম। হ্যাঁ, এটা আর একটু তুলে দিতে হবে মাথাটা, হ্যাঁ একটু তুলতে হবে, খুব বেশি ইয়ে হয়ে গেছে। একটু তুলে দিই, ফলটা দেখে নি একটু।
এবার আমি কী করবো, এই দেখো মোটামুটিভাবে হয়ে গেছে। এই দেখো, এই দেখো একটা চতুষ্পদী প্রাণী, চতুষ্পদী প্রাণী, মাথাটা কিন্তু এখন হয়নি, শিং হয়েছে, মাথাটা পরে কি করব, কি করে কি করা যায় সেটা দেখা যাবে। তা এই চতুষ্পদী প্রাণীর আকার আমি কিন্তু দিলাম। দেখো দেখতে পাচ্ছ, হ্যাঁ, চারটে পা, এদিকে একটা পা, এখানে একটা পা, এদিকে একটা পা, এদিকে একটা পা, আর পিছনে দুটো পা আছে দেখিয়েছি, আমি আর বের তুলছি না, দেখিয়েছি তো আগেই, যার জন্য তুলছি না, কারণ অলরেডি ওদেরকে মাটি দিয়ে দেওয়া হয়েছে, সয়েল দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড দিয়ে দেবো, ফ্যাঙ্গাসাইড দেবো। ফ্যাঙ্গাসাইড নিচের জায়গাগুলো যেগুলো কেটেছি সেগুলো তো ফ্যাঙ্গাসাইড দেওয়া হলো না, দিইনি আর কি, ইচ্ছে করে আগেই দিলে হতো, কিন্তু একই ব্যাপার, আমি তো মাটিতে মিশিয়ে দেবো, ওর যে মাটি সেই মাটির মধ্যে আমি কিন্তু ফ্যাঙ্গাসাইডটা মিশিয়ে দেবো। হ্যাঁ, তো যার জন্যে আমি ওপরেরটা এখন যেটা করি সেটা দেখে নিই, ওপরের যেগুলো ফ্যাঙ্গাসাইড দিতে হবে সেটা দিয়ে দিই, তারপর নিচেরটা ভাববো। বেশ, ওপরেরগুলো আগে দিয়ে দিই, যেগুলো ক্ষত বিক্ষত করেছি ডালগুলো, এখানে করেছি, এগুলো সব ফ্যাঙ্গাসাইড দিতে হবে, তা নাহলে কিন্তু মানে পচন বা গ্যাংগ্রিন হতেই পারে আর কি। সেই জন্য এগুলোকে অবশ্যই মানে ইয়ে দিতেই হবে, ফ্যাঙ্গাসাইড দিতেই হবে। এখানে কিছু ছিল না, তবুও দিয়ে দিই একটু, অধিকন্ত নো দোষায়, আর কোথাও বাকি থাকলে দেখি না। এবার ডালের এইগুলো একটু করেছি, এগুলো একটু দিয়ে দিই। বেশ, এইবার আমি তো ধরো এটা করিনি, এই যে শিকড়টা যেখানেগুলো ভিতরে যেগুলো মাটির মধ্যে যেগুলো ঢুকে আছে সেগুলোর জন্য আমি কিছু করিনি, ফ্যাঙ্গাসাইড দিতে পারিনি। তাই আমি কি করব না, এই যে জল, এই জলের মধ্যে আমি এই ফ্যাঙ্গাসাইডটা দিয়ে দিচ্ছি।
ফ্যাঙ্গিসাইডটা দেওয়ার ফলে এই জলটা গিয়ে দেখো জলটার রং সবুজ হয়ে গেল, সবুজ হয়ে গেছে। এবার এই ফ্যাঙ্গিসাইডগুলো জলে অলরেডি ওর যে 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 জায়গাগুলো আমি ক্ষতবিক্ষত করেছি আর কি, হ্যাঁ, সেগুলো কিন্তু অলরেডি এই ফ্যাঙ্গিসাইডের ফলে ও নিজে নিজেই ঠিক হয়ে যাবে, অর্থাৎ একে পচাতে বা নষ্ট করতে পারবে না। ব্যাস, হ্যাঁ, দিয়ে দিলাম জল। তো বন্ধুরা দেখলে যে কি অবস্থায় গাছটাকে আমি কী রূপ দিলাম, আর পরবর্তী যে রূপটা দেবো সেটা তোমরা দেখতে পাবে, যে সেটা একটু পরে চিন্তা করব। যাতে এখন তো চতুষ্পদীর একটা রূপে, চতুষ্পদী প্রাণীর রূপে একটা ওকে রূপায়িত করলাম। এরপর পরবর্তী ধাপটাতে অবশ্যই তোমাদের দেখাবো যে কী করা হয়েছিল, কি করতে চেয়েছিলাম আর কি হয়েছে। অবশ্যই হবে, কারণ আমি তো শিওর, আমি কারণ <laughs> Adenium নিয়ে বহুদিন থেকেই কাজ চলছে আমার। আর এর আগে একটা হাতি বানিয়েছি, সেটা তোমরা দেখেছো। হ্যাঁ, তারপর একটা জিরাফ বানিয়েছি Adenium দিয়ে। হ্যাঁ, তো এই চতুষ্পদ প্রাণীটাও এখন শিগাল করব না কুকুর করব না খ্যাক শিগাল করব, আমার মনে হয় খ্যাক শিগাল করলে সবচেয়ে বেস্ট হবে, সেদিকে যাচ্ছে মুখটা মনে হচ্ছে, তো সেই রূপেকে নিয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের।